আসসালামু আলাইকুম, OftbdFashion থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। OftbdFashion হচ্ছে সম্পূর্ণ অনলাইন ভিত্তিক প্রতিষ্ঠান। তো আজকে আপনাদেরকে বাটিকের নতুন নতুন আপডেট ডিজাইনগুলো নিয়ে আসছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এখানে আপনাদের জন্য হিউজ পরিমাণ কালেকশন রিস্টক করা হয়েছে। আপনারা যে যে ডিজাইন আপনাদের পছন্দ হয়, আপনাদের অনলাইন শপ, শোরুম এবং ব্র্যান্ড শপ কোয়ালিটির প্রোডাক্ট তৈরি করার জন্য, তো আপনারা ভালো মানের বাটিক গজ কাপড় চাচ্ছেন স্পেশাল কোয়ালিটি, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের এখানে যে পরিমাণে স্টক হয়েছে, এগুলো যে কোনো সময় স্টক একেবারে শেষ হয়ে যেতে পারে। তো সেই জন্য আপনারা সব সময় বাটিকের গজ কাপড়গুলো নেওয়ার আগে আমাদেরকে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে তারপরে অর্ডার কনফার্ম করবেন। এর কারণ হলো আমাদের এখানে সব সময় স্টকে থাকে না, তো এই জন্যে যখন যেটা আসে, যেটা রেডি থাকে, ওইটা ভিডিও কলে দেখে তারপরে নেবেন। তো এখানে বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইনের সবগুলো একসাথে বান্ডেল করে রাখা আছে। তো আপনারা যখন অর্ডার কনফার্ম করবেন, তো এগুলো এখানে যেরকমটা দেখা যাচ্ছে, আসলে মোবাইলে আলোর কারণে অনেকটা একটু ডিফারেন্স দেখা যাচ্ছে। এখানে যেরকম দেখা যাচ্ছে এর চেয়েও আরও সুন্দর এবং ভালো কোয়ালিটি এবং ভালো কালার। তো আপনারা এটা বুঝে নেবেন, কারণ এক একটা ডিভাইসে এক এক রকম দেখা যায়। তো আমাদের এখানে অর্ডার কনফার্ম করার সিস্টেম হচ্ছে, আপনি যখন অর্ডার কনফার্ম করবেন অবশ্যই ভিডিও কলে দেখে তারপরে অর্ডার কনফার্ম করবেন। তো আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার হচ্ছে 01795747219 এবং আমাদের ফেসবুক পেজ নেম হচ্ছে OftbdFashion এবং আমাদের ফেসবুক আইডি নেম হচ্ছে হোলসেলার OFT batik এবং আমাদের ইউটিউব চ্যানেল নেম হচ্ছে OftbdFashion। তো আমাদের এখানে যে রেগুলার ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সবসময় কমন ডিজাইন। এর মধ্যে থেকে আপনারা যাদের ব্র্যান্ড শপ কোয়ালিটির জন্য দীর্ঘদিন যাবৎ আমাদের কাছ থেকে কাপড়গুলো নিতেছেন, তারা তো অবশ্যই জানেন কাপড়ের কোয়ালিটিগুলো কেমন। এগুলো হচ্ছে ইন্ডিয়ান 80 বাই 80 সুতার বুনন, প্রাইড বা বেক্সিবয়েল কটন কোয়ালিটির মতো। বর হচ্ছে 43 ইঞ্চি অথবা এটাকে 2.5 হাত বর বলে। এছাড়াও আমাদের কাছ থেকে সুতির পাশাপাশি সিল্ক, লিলেন এবং জর্জেট গজ কাপড়ও পেয়ে যাবেন। এই যে এখনই দেখানো হচ্ছে, এগুলো একটা ভাইরাল ডিজাইন। এগুলো দিয়ে one piece, kurti, two piece ইত্যাদি তৈরি করা হয়। আপনারা চাইলে পাঞ্জাবির জন্য ব্যবহার করতে পারবেন। তো এছাড়াও আপনারা যারা আপনাদের ব্র্যান্ড শপ কোয়ালিটি এবং অনলাইন শপের জন্য অথবা অফলাইন শোরুমের জন্য ব্র্যান্ড শপ কোয়ালিটির যে ভালো মানের স্পেশাল কোয়ালিটির আনকমন ডিজাইনের গজ কাপড়গুলো নিতে চান, তারা আমাদের কাছ থেকে আপনাদের চাহিদা অনুযায়ী কাস্টমাইজ ডিজাইন এবং কাস্টমাইজ কালার তৈরি করে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছ থেকে